সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা যে ক্লাসটি নিতে যাচ্ছি এটা আপনারা দেখতে পাচ্ছেন যে রসায়ন নবম দশম শ্রেণী অধ্যায় ৮ রসায়ন ও শক্তি। অধ্যায় অষ্টম বা আটের ক্ষেত্রে রসায়ন ও শক্তি এর আগে আমরা তিনটি ক্লাস করেছি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হলো ক্লাস নং ৪ এবং যে টপিকসটা আজকে আমরা এখানে এসেছি সেটা হলো রাসায়নিক শক্তিকে অন্য প্রকারের শক্তিতে রূপান্তর। অর্থাৎ রাসায়নিক শক্তিকে আমরা প্রধানত এখানে চার ধরনের শক্তিতে রূপান্তর করতে পারি। তো এই চার ধরনের শক্তি কি কি আমরা এখানে দেখতে পাচ্ছি জ্বালানি পোড়ানো। এখন জ্বালানি পোড়ানোর ক্ষেত্রে আমরা এখানে CH4 অর্থাৎ মিথেন গ্যাসকে প্রাধান্য বেশি দিব, কারণ এখানের ক্ষেত্রে জ্বালানির ক্ষেত্রে আমরা মিথেন গ্যাসটা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। এরপর হচ্ছে আতশবাজি। তো আতশবাজি আমরা জানি বা আমাদের গ্রাম্য ভাষায় এটাকে বলি আমরা ফটকা ফুটানো। তো বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন বিয়ে বাড়িতে, বিভিন্ন আকিকার বাড়িতে বা অন্যান্য অনুষ্ঠানে আমরা এই আতশবাজি বা গ্রাম্য ভাষায় যেটা বলে সেটা হলো ফটকা ফুটানো। এটা এক ধরনের রাসায়নিক পরিবর্তনের কারণে এটি সম্পূর্ণ হয়। তো এরপর হচ্ছে ড্রাই সেল বা ব্যাটারি। অর্থাৎ ড্রাই সেল বা ব্যাটারির মধ্যে আমরা সকলে জানি দুইটি প্রান্ত থাকে, একটা ধনাত্মক প্রান্ত, একটা ঋণাত্মক প্রান্ত। তো ধনাত্মক প্রান্ত এবং ঋণাত্মক প্রান্ত যখন একত্রিত হয় তখন ব্যাটারিতে আমরা চার্জ হয় বা ব্যাটারি চার্জকৃত হলে আমরা ব্যাটারি দিয়ে আলো জ্বালিয়ে রাত্রের অন্ধকারে আমরা চলাফেরা করতে পারি। তাহলে যদি ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত এখানে নাই থাকতো তাহলে অবশ্যই আমরা এই ব্যাটারিটা ব্যবহার করতে পারতাম না। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে ডেনিয়েল কোষ, অর্থাৎ বিজ্ঞানী ডেনিয়েল এই কোষটাকে আবিষ্কার করার জন্য এটাকে বলা হয় ডেনিয়েল কোষ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জিঙ্ক অর্থাৎ এস, অর্থাৎ এটা হলো সলিড, জিঙ্কটা হচ্ছে কঠিন, প্লাস হচ্ছে CuSO4 তার মানে কপার সালফেট, এটা হলো জলীয় দ্রবণ, একিউতে হয় জলীয় দ্রবণ বা একুয়াস সলিউশন। এরপর এটা হচ্ছে বিক্রিয়ক পদার্থ। তো এই বিক্রিয়ক পদার্থ থেকে আমরা এখন উৎপাদ পদার্থে রূপান্তর করব। তো উৎপাদ পদার্থের ক্ষেত্রে আমরা এখানে দেখছি জিঙ্ক সালফেট, এটা জলীয় দ্রবণ, এবং সিইউ অর্থাৎ কপার আলাদা হয়ে গেছে। অর্থাৎ ডেনিয়েল কোষের ক্ষেত্রে এইটি রাসায়নিক বিক্রিয়া সর্ববহুল প্রচলিত একটি রাসায়নিক বিক্রিয়া, যার মাধ্যমে একটা বিক্রিয়ার স্থানান্তর ঘটে। অর্থাৎ এখানে আমরা প্রতিস্থাপন বিক্রিয়ার একটা আবির্ভাব দেখতে পাচ্ছি। তো এই ডেনিয়েল কোষের মধ্যে এই বিক্রিয়াটা ব্যবহৃত করে আমরা ডেনিয়েল কোষ উৎপন্ন বা ডেনিয়েল কোষের যে রাসায়নিক বিক্রিয়াগুলো হয় এগুলো আলোচনা করতে পারি। তো আশা করি আপনারা সকলেই ক্লাসটি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজগুলো ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের ক্লাসে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা পরবর্তীতে সংশোধনী বা ভুল যেগুলো হবে এগুলো আমরা ক্লাস দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।